সাপের সাথে যেদিন থেকে আমাদের যুদ্ধ, এখনো পর্যন্ত তাদের সাথে শান্তি চুক্তি করি নাই, সন্ধি চুক্তি করি নাই, অতএব এটারে পাইলেই মারবা। মান তারাকা শাইআন মিনহুন্না খিফাতা, কেউ যদি কোনো সাপ দেখার পরেও ভয়ে এটারে ছেড়ে দেয়, ফালাইসা মিন্না, নবী বলেন সে আমাদের উম্মতের অন্তর্ভুক্ত না। যেদিন থেকে মানে এটা ধমক দিছে নবীজি, এটা দেখার পর যদি কেউ ভয়ে এটারে ছেড়ে দেয় সে আমার দলভুক্ত না, আমার উম্মতের দল। এটা ধমক দিল যে তুমি এটা আমার আরেক উম্মতকে তো এই সাপ জ্বালাবে, তুমি ছেড়ে দিলা কেন, এটা তুমি হত্যা করার চেষ্টা করো। তো নবীজি কি বললেন যে যেদিন থেকে সাপের সাথে যুদ্ধ ঘোষণা, ওদিন থেকে এখন পর্যন্ত আমরা শান্তি চুক্তি করি নাই সাপের সাথে। তো শান্তি চুক্তি যেহেতু হয় নাই, এটা দেখলে মারতে হবে। এটা হলো আবু দাউদের 5248 নম্বর হাদিস। আবু দাউদের 5249 নম্বর হাদিসের বর্ণনা। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم اقتلوا الحيات كلهن। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সব সাপকে হত্যা করো, তোমরা সব সাপকে হত্যা করো, সব ধরনের সাপ তোমরা হত্যা করো। এই কথা বলার পর বললেন, ফামান খাফা সাআরাহুন্না ফালাইসা মিন্নি, কেউ যদি সাপের প্রতিশোধের ভয় করে সে আমার অন্তর্ভুক্ত না। অনেকে সাপের ভয় পায় এই নিয়তে যে এরে মারলে যদি এর বংশ এসে আমারে ইয়া করে ক্ষতি করে, এই কুসংস্কার বিশ্বাস রাখা যাবে না যে সাপ আমার কাছ থেকে যদি প্রতিশোধ নেয়। নবীজি বলেন এই ভয়ে যদি কেউ সাপ ছেড়ে দেয়, যদি ভয় পায়, সে আমার দলভুক্ত নয়। এটাও ধমক দিলেন। আবু দাউদের বর্ণনা 5251 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। عن العباس بن عبد المطلب رضي الله تعالى عنه قال قال لرسول الله صلى الله عليه وسلم إنا نريد أن نكنس زمزم وإن فيها من هذه الجنات يعني الحيات الصغار। ইয়া রাসূলুল্লাহ, জমজম কূপটা মাঝে মাঝে পরিষ্কার করতে চাই, জমজম কূপের আশেপাশে ঝাড়ু দিতে চাই, পরিষ্কার করতে চাই। আচ্ছা কি সমস্যা? হুজুর জমজম কূপের আশেপাশে দেখি ছোট ছোট সাপ। ফাআমারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকতলিহিন্না, নবী হুকুম করলেন এগুলার মেরে ফেলবা, ছোট ছোট এগুলার মেরে ফেলবা। তো দেখবেন বাড়ির আঙিনায় অনেক সময় ছোট্ট ছোট্ট সাপ এগুলা এরকম দেখা যাইতে পারে, মেরে ফেলতে হবে। ওই জমজম কূপ যখন আপনার বর্তমান পজিশনে আসে না, ওই মানে শুরুর কথা আর কি আপনার, তখন জমজম কূপ তো চারপাশে মাটি, তো ওখানে সাপ আইসা ছোট ছোট সাপ, এইগুলা সাহাবায়ে কেরাম সাফ করতে যাইতো পরিষ্কার, তো দেখতো বাচ্চা সাপ, তো চিন্তা করতে এটাকে মারবো নাকি মারবো না। নবীজিরে বললেন ফামারান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকতলিহিন্না, নবীজি হুকুম দিলেন এগুলার হত্যা করো। এবার আরেকটি হাদিস শোনেন, আবু দাউদের 5252 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সালেম তার আব্বা থেকে বর্ণনা করছে, মানে সালেম তার পিতা থেকে। আন সালিমিন আন আবিহি ক্বাল, قال رسول الله صلى الله عليه وسلم عن سالم عن أبيه أن رسول الله صلى الله عليه وسلم قال، রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উকতুলুল হাইয়াত, তোমরা সাপ হত্যা করো, বিশেষ করে ওয়াযাত্তুফিয়াতাইন, বিশেষ করে ওয়াযাত্তুফিয়াতাইন, ডোরা কাটা সাপকে হত্যা করো। ওয়াল আবতার, লেজ কাটা সাপকে হত্যা করবা। তোমরা সাপ হত্যা করো, বিশেষ করে ওয়াযাত্তুফিয়াতাইন, ডোরা কাটা সাপ হত্যা করবা। ওয়াল আবতার, লেজ কাটা সাপ হত্যা করবা। কেন? ফাইন্নাহুমা ইয়ালতামিসানিল বাসারা, এই দুই সাপ মাঝে মাঝে মানুষের দৃষ্টি শক্তি পর্যন্ত কেড়ে নেয়, দৃষ্টি শক্তি, এটা হত্যা করবা। আর ওয়ায়ুকসিতুল হাবালা, কখনো কখনো নারীর গর্ভের যে সন্তান, এই সন্তানের গর্ভপাত ঘটায় দেয় এই দুই সাপ, ডোরা কাটা আর হলো আপনার লেজ কাটা, এগুলার বিশেষ করে হত্যা করবা। প্রথম বললো উকতুলুল হাইয়াত, সব সাপ হত্যা করবা, বিশেষ করে জাত্তুফিয়াতাইন, ডোরা কাটা সাপ, আর একটা হলো ওয়াল আবতার, লেজ কাটা সাপ, এগুলার হত্যা করবা। নিরাপত্তা কিভাবে নিব আমরা? তিরমিজির বর্ণনা 3604 নম্বর হাদিস। এটা আমি বলে যাচ্ছি, ওলামা হযরত আছেন, যদি কেউ পারেন একটু এটারে লেমনেটিং করে বিভিন্ন মসজিদে বা এলাকায় একটু আপনার লিফলেট বিতরণ করে দিতে পারেন এই দোয়াটা। তিরমিজির 3604 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে, আমি আবার বলছি তিরমিজির 3604, এটা পারে ওলামা একরাম পারে, অনেকে ইমাম সাহেবদেরকে বলবেন এটা লেমনেটিং করে মসজিদে, বা যেহেতু একটা ভয়ঙ্কর অবস্থা চলতেছে আমাদের দেশে, এই জন্য জায়গায় জায়গায় এটা একটু দিয়ে দিবেন যে সাপ, বিচ্ছু ইত্যাদি পোকামাকড়ের দংশন থেকে বাঁচার দোয়া। তো দোয়াটা আমি বলি, সকালে তিনবার পড়তে হবে, বিকালে তিনবার, সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার। তো সকালটাকে ফজরের পর নেন সকাল, আর মাগরিবের পর নেন সন্ধ্যা। তাহলে ফজরের পর তিনবার, মাগরিবের পর তিনবার। বলেন আউযু বিকালিমাতিল্লাহি, আউযু বিকালিমাতিল্লাহ
أعوذ بكلمات الله
হিত্তামাতি
التامات
মিন শাররি মা খালাক।
من شر ما خلق।
পুরাটা এইভাবে পড়তে হবে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আমি আবার বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
أعوذ
তো এরা তো রেকর্ড করতেছে, প্রচার করে দিবে, তো এখান থেকে শুনে নেবেন, আপনারা শিখে নেবেন। তাহলে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, সকালে তিনবার, রাতে তিনবার। ইনশাআল্লাহ এই পোকা মাকড়, জীব জন্তু, জানোয়ার ইত্যাদির ক্ষতিকারক বস্তু প্রাণী থেকে আল্লাহ হেফাজত করবেন।
آمين إن شاء الله.
তাহলে মনে থাকবে না ইনশাআল্লাহ? এই দোয়াটা আমরাও পড়বো। আর বাচ্চা যখন স্কুলে যায়, মাদ্রাসা মক্তবে যায়, ওরে হাতে ধরে বলবেন আব্বু বলো, মেয়েটাকে বলবেন আম্মু বলো, আউযু বিকালিমাতিল্লাহ। ও যেভাবে বলতে পারে ওইভাবে ওরে বলাবেন। এটা তিনবার বলায়া মাদ্রাসায় পাঠাবেন। আবার সন্ধ্যায় ওরে তিনবার ওর মুখ দিয়ে এগুলা বলাবেন, শিখাই দিবেন। আল্লাহ আমাদের সকলকে আজকে যে আলোচনাগুলো হলো, আমরা সবাই যেন এগুলোর উপর আমরা আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ও যাদের মিম্বরের আমানত লাগবে আমার সংকলন করা, অনলাইন থেকে সংগ্রহ করে নেবেন। আপাতত 6 খণ্ড মার্কেটে পাওয়া যায়। মিম্বরের আমানত আমার সংকলন 6 খণ্ড, ইনশাল্লাহ আপনারা আগামী মাসে বা পরের 2-3 মাসের মধ্যে সপ্তম অষ্টম খণ্ড পেয়ে যাবেন। আপাতত 6 খণ্ড এই গাড়িতেও পাবেন, গাড়ি থেকেও সংগ্রহ করে নিতে পারেন। শর্ত হলো গাড়ির কাচ ভাঙা যাবে না, কি যাবে না তো খাওয়ান আছে আগে করবেন না বলবেন তো। আপনাদের জন্য ওই মেহমানদারির ওয়াজ এক তো হয়ে গেল, আবার কাজেও লেগে গেল। আপনাদের জন্য মেহমানদারির আয়োজন আছে ইনশাল্লাহ। না না না, প্রশ্ন দিয়েন না, প্রশ্ন দিয়েন না, আল্লাহ প্রশ্ন মুফতি সাহেবদেরকে দিয়ে না, আমারে দিয়ে না। তো যাই হোক, আচ্ছা শোনেন, যাদের কিতাব লাগবে গাড়ি থেকে সংগ্রহ করতে পারেন, আর ওই অনলাইন থেকেও আপনারা সংগ্রহ করতে পারেন। প্রথম খণ্ডটা বিশেষ করে সন্তানের 64টা অধিকার, আপনাদের সবাইকে বলবো এটা মুখস্থ করে ফেলবেন, সন্তানের 64টা অধিকার। দ্বিতীয় খণ্ডে শিরিক, বেদাত, কুফুর, তাওহীদ, তৃতীয় খণ্ডে হালাল হারাম, চতুর্থ খণ্ডে স্বামীর 24টা অধিকার, স্ত্রীর 19টা অধিকার, আর পঞ্চম খণ্ডে ইসলামের প্রথম ভিত্তি, ষষ্ঠ খণ্ডে ইসলামের দ্বিতীয় ভিত্তি। আশা করি আগামী খণ্ডগুলোতে ইসলামের পরবর্তী ভিত্তিগুলো নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কথাগুলা মানার, শোনার, আমল করার তৌফিক দান করেন।
বক্তের ওয়াজ হয়ে যায়।
সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই বসেন, ধৈর্য ধরছেন, ধৈর্য ধরেন। এখন মাত্র 12টা 10 বাজে। আমরা প্রত্যেকদিন 1টা 2টা বাজেও ঘুমাই, ঘুমাই না বলেন? একটু ধৈর্য ধরেন, বসেন। আমাদের যথেষ্ট তবরক আছে, আপনারা তবরক সবাই নিয়ে যাবেন ইনশাআল্লাহ। 10-15 মিনিট বসেন, ধৈর্য ধরে বসেন, যাবেন না।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয় সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আদান মান বাদা।